মা কি করছো? আমাকে পড়াবে না? কি পড়াবা? আমারও।
সন্ধ্যা বন্ধুরা, দেখলেই তোমরা যে আমরা বিকেলবেলা একটুখানি রেস্ট করে সন্ধ্যার দিকে আমি রেডি হচ্ছিলাম। সোনু বলছে আমাকে পড়াবে না, ওকে একটুখানি পড়িয়ে দিয়ে আমরা কিন্তু চলে এসেছি বন্ধুরা মন্দিরে। দুপুরবেলা থেকে তোড়জোড় চলছিল, এইমাত্র এই যে পুজো প্রায় কমপ্লিট। অনেকদিন যাবৎ তো আসি না মন্দিরে, কিন্তু আজকে একটা বিশেষ কারণ আছে যে জন্য আমরা এসেছি মন্দিরে। তো সব কিছুই শেয়ার করছি তোমাদের সাথেই থাকো, আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগবে। নতুন আরেকটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা বন্ধুরা। তো সন্তোষী মাতাকে দেখো কত সুন্দর মিষ্টি লাগছে। মায়ের আশীর্বাদে তোমরা সকলেই যেন খুব ভালো থেকো, সুস্থ থেকো। সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা। এই শুভকামনা করেই ব্লগটা আজকে স্টার্ট করলাম। তো দেখো এদিকে দিদিরা এসছে, জেঠিমা এসছে আর আমিও এসেছি। সোনুবাবু ওখানটায় দাঁড়িয়ে আছে, ওকে দেওয়া হবে বাল্য সেবা। তো 4-5 জন ছেলেকে ওখানে দাঁড় করিয়ে রেখেছে সামনে, বাল্য সেবা দেওয়া হবে। সোনু আজকে প্রথমবার নিচ্ছে বাল্যসেবা, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে মন্দিরের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বারবার আমাকে দেখছে। আমি বলছি দাঁড়িয়ে থাকো, টুপিটা মাথায় দাও। তো ওকে দেখা যাচ্ছে না, ওই যে নিচে বসে পড়েছে। আবার দিদিরা ওকে দাঁড় করিয়ে দিয়েছে ওখানে। তো এখানটায় পুরোহিত মশাই একজনকে জল আনতে বলেছেন, উনি এখনও আসছেন না জন্য উনি একটু অপেক্ষা করছেন। বাকি পুজোর সমস্ত কিছু একদম রেডি। জেঠিমা ওরা দুপুরবেলা থেকে এসেই সমস্ত সবজি টবজি কেটে দিয়ে গেছেন। আবার এই যে সন্ধ্যাবেলা আসলেন যখন, দিদি ওরা আমাকে বললো যে চলো, তো এই জন্য আসলাম। এদিকে দেখো বড়দি ওরা এসছে, ভাগ্নি ওখানে দূরে দাঁড়িয়ে আছে। এই যে জেঠামশাই আমার জেঠু, তো জেঠু আজকে এসেছিলেন দিদির বাড়িতে, বড়দি বাড়িতে। তো অবশেষে জল আসলো আর পূজা কমপ্লিট হলো। তো সোনুকে দিয়ে দিয়েছে বাল্যসেবা আর তার এই যে প্রসাদ ও লাড্ডু, তারপরে হচ্ছে খিচুড়ি, বেগুনের ভাজা এইসব পেয়েছে। প্রত্যেক সপ্তাহে শুক্রবার করে এই পূজা এখানে হয়ে থাকে।
আশেপাশের লোকজন আসেন, এখানটা পুজো টুজো হওয়ার পর খিচুড়ি বিতরণ হয়। তো যাই হোক, আমরা মানে আজকে কেন আসলাম সেটাই এখন বলছি। তো এই যে দিদি দেখতে পাচ্ছ, এই যে প্রসাদ নিয়ে যাচ্ছে হেসে হেসে, রক্তিমামা দিদি। এই দিদির মানস ছিল আর কি, মানত ছিল, তো সেই জন্য আর কি ভেটে দিতে এসছেন। আর তার সাথে যে পাশে করে আর এক দিদি উনি, আর হচ্ছে জেঠিমা, দুজনেই ওনারাও দিয়েছেন আর কি। তো আমি আসলে আজকে আমার শরীরটা ভালো লাগছিল না, ঘুম হয়নি কালকে ঠিকঠাক রাত্রেবেলা, আর যার জন্য মানে সকালবেলাটাও কীরকম যেন ঘুম ঘুম পাচ্ছে, আবার ঘুমানোর চেষ্টা করছি ঘুমও আসছে না, কীরকম যেন একটা লাগছে, ঘুম কমপ্লিট না হলে যেরকমটা লাগে আর কি, বুঝতেই পারছো। তো সেই জন্য ভাবলাম আমি সকালবেলা আসতে পারছি না, তো থাক। আর তাছাড়া সোনু পাপা আসলে পরে ও মোটামুটি দিয়ে যায় আর কি, যেটুকু পারে ওর সাধ্য মতো দিয়ে যায় আর কি প্রণামী। আর আমিও মাঝে মধ্যে দিই। তো ভাবলাম যে থাক, পরে আমি কোনো আর একদিন অন্য সময় দেবো। তো আজকে ওই যে কিছু দিলাম, দেওয়ার পরে এই যে জেঠুকে প্রসাদ দিচ্ছি, আর এই যে জেঠুও দেবেন প্রণামী, তো ওনারটাও দিয়ে দিলাম, আর প্রসাদটা দিয়ে দিলাম জেঠুকে। এখন হচ্ছে আমার প্রসাদটা নেব। আর বন্ধুরা, মন্দিরে আসলে মনটা অন্যরকম, মানে শান্তি একটা পাওয়া যায় মন্দিরে আসলেই। যে কোনো মন্দিরে যাবে দেখবে একটা আলাদা রকমই প্রশান্তি মনের মধ্যে বিরাজ করবে। আসলে চারিদিকে ধূপ দ্বীপের গন্ধে পরিবেশটার মধ্যে এতটাই পজিটিভ ভাইব ছড়িয়ে থাকে যেন মনে হয় যে এটাই স্বর্গ। আসলেই এখানেই স্বর্গ, এখানেই নরক। তো এই যে সুন্দর একটা মন্দির, সুন্দর পুজো হচ্ছে, ধূপ ধূপের গন্ধ, তো এগুলোই মনে হয় স্বর্গের সব কিছু আর কি, এটাই স্বর্গ। আর ঠিক একইভাবে একটা নোংরা, তারপরে হচ্ছে নেগেটিভ হিংসাত্মক জায়গাতে থাকলে পরে সেটাই আমাদের জন্য কিন্তু নরক মনে হবে, বলো।
চলে আসলাম প্রসাদ নিয়ে, পূজা টুজা হলো, চলো আমি প্রসাদ খাবো।
আমিও খাবো।
এখান থেকে খাও, খাও,
এটা খাই, এটা যেতে সেই তাস
দারুণ হচ্ছে। গুড মর্নিং বন্ধুরা, আজকে হলো 3 ফেব্রুয়ারি, শুভ সকাল বন্ধুরা।
সেই দারুণ।
তো এখন আমরা চলছি, মিটিং আছে স্কুলে, তো সেই জন্য বেরোচ্ছি সোনু আর আমি। ওকে হাউস ড্রেস পরে নিয়ে যেতে বলেছে, আর মানে ক্লাস হবে না আজকে আর কি, আমাদের সঙ্গেই নিয়ে যাবো, আমাদের সঙ্গেই নিয়ে আসবো। তো ঝটপট করে রেডি হয়ে নিলাম, এই যে এই জামাটাই পরেছি। তো চলো, আর ব্যাগ নিলাম কারণ জলের বোতল নেবো, সেই জন্য পার্স জলের বোতল আছে। আর ভাত সকাল সকাল খেতে ইচ্ছে করছিল না, তাই দুজনে দুটো কেক খেতে খেতে এখন যাব।
খেয়ে দেখো।
আরে বাবা রে, অনেকদিন পর দেখা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সেই দেখছিলাম একরকম, এখন আর একরকম।
একদম সাকসেসফুল। এই যে মেয়ে, হ্যাঁ ভালো।
ভালো আছে তো? হ্যাঁ
ওই সে মিটিং শেষ হয়ে গেল নাকি?
হ্যাঁ, কিছু না।
খাতা দিচ্ছে। আরে দেরি হয়ে যায় দেখো না।
মিটিং হয়ে গেল। আসলে মিটিং বলতে ক্লাস টেস্ট যে হয়েছিল সেগুলো পেপারগুলো আর কি দেখাচ্ছিল, সবাই দেখে টেকে আবার সাইন করে ওখানে দিয়ে আসছে। তো আমাকে তো আবার সোনু কালকেই দিয়েছিল, নিয়ে গেছে বাড়িতে। ওইটা শুনে আবার টিচার হাসছে যে বিবাহান তুমি আবার ওগুলো নিয়ে গেছো, দাওনি তুমি জমা। তো বলছে ঠিক আছে কোনো ব্যাপার না, এরপর যেদিনকে আসবে সেদিনকে তুমি দিয়ে দিও। আমি বললাম ঠিক আছে। তারপর টুকটাক ওই জিজ্ঞাসাবাদ যেগুলো আর কি টুকটাক করার ছিল, সোনু কীরকম পড়ছে না পড়ছে, কী করছে না করছে, তো ওই সম্বন্ধে সবাই একটু জিজ্ঞাসাবাদ করে সাইন টাইন করে চলে আসলাম। তো সোনু আবার ওখানে বলছে পার্কে আমি একটু খেলি, স্কুল ছুটি দিয়ে দেয়, আমি খেলতে চান্স পাই না। তো একটুখানি ও ঢুকছিল খেলতে, তারপরে ভাবলাম না বেশিক্ষণ টাইম লস করা যাবে না, বাড়ি এসে আবার ঘরের কাজ আছে, তারপরে ভিডিও ছাড়া আছে, তো সেই জন্য আর ওখানে বেশিক্ষণ দাঁড়ালাম না। আমি বললাম চলো পাপা যাই, সবাই চলে যাচ্ছে। তো বলছে আবার চলো তাহলে। একটুখানি খেললো কি খেললো না, আবার শুনলো কথাটা, চলে আসলো আমার সঙ্গে। তো এই যে এখন টোটো করে চলে যাচ্ছি বাড়ি। আর দেখতে পেলে এক দিদির বাচ্চা হয়েছে নতুন। যখন আমরা এসেছিলাম এখানে সোনু ওদেরকে ভর্তি করাতে, ওর ছেলেকে ও নিয়ে এসেছিলো, আমিও নিয়ে এসেছিলাম সোনুকে। তো তখন দেখা হয়েছিল, কথা হয়েছিল। আর তারপর দেখো তখন ও প্রেগনেন্ট ছিল, আর এখন বাচ্চা হয়ে গেছে। ওর এক ছেলে, ওকে ভর্তি করিয়ে দিয়েছে ক্লাস 1-এ। আর তার সাথে এই যে এক মেয়ে হলো, ঘরের লক্ষ্মী এসছে ঘরে। তো ভীষণ খুশি লাগলো দেখে। তো আমি বললাম বাপরে, তখন দেখেছিলাম একরকম, এখন আর একরকম। মানে তখন দেখেছিলাম পেটে ছিল, আর এখন হাতে করে নিয়ে এসছে, তো দেখে ভীষণ ভালো লাগলো। তো যাই হোক, দেখা টাকা করে কথাবার্তা বলে আমরা তো চলে আসলাম। আর তারপরে আজকে যেহেতু সকালবেলা কিছু না খেয়েই চলে এসেছি, সকালবেলা ভাত খেতে ইচ্ছে করছিল না, কোনো কিছু সেরকম খেতেও ইচ্ছে করছিল না, ওই একটা করে ব্রেড খেয়ে চলে এসেছি, তাই খিদে লেগে গেছে। তো ভাবছি এখন কি খাই, একটু করে মিষ্টি খাই। তো এই যে সোনুকে বলছে, ও আবার বলছে না আমি মিষ্টি খাবো না, সিঙ্গারা বা লুচি এই টাইপের কিছু খাবে ও। আমি বললাম দেখি সামনে যদি ওরকম দোকান পাই তো নিবো এখন। তা মিষ্টি নিলাম আর কি। আমি বলি যদি খায় আবার, দুটো নিয়েছি, ওর জন্য একটা আমার জন্য একটা, দুটা দু ধরনেরই নিলাম, একটু ট্রাই করে করে দেখছি কোনটা কীরকম লাগে। এক বোতল জল নিয়ে আমরা এখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নিলাম।
দেখো কি সুন্দর বড়ই হয়েছে, দেখেছো?
মা,
কিছুদিন আগে দেখেছিলাম ছোট ছোট, এই দেখো এখন কত বড় হয়েছে।
মামা নিবা?
হ্যাঁ, একটা নেই।
হ্যাঁ
এই হ্যাঁ
মা, এটা
হয়েছে, আসো
কয়টা নিচে?
দুইটা।
দুটা। আরেকটা আর আরেকটা
কাঁচা রে, খাওয়া যায় না। হ্যাঁ
কেন তা ফেলাই দিই কেন টক লাগে?
না, দাও আমাকে।
তাহলে দাম আমি একটা খাই দেখি।
ধুতে হবে না? হ্যাঁ তাই তো, ওইটা জল দিয়ে ধোবো যেটা দিয়ে হচ্ছে ইয়ে।
কি?
তো এই তো টোটো থেকে নেমে মিষ্টি টিষ্টি খেয়ে জল টল খেয়ে, জল ছিল একটুখানি, ওগুলো দিয়ে যে বড়ই ধুয়ে নিলাম। ধুয়ে নিয়ে খেতে খেতে এখন যাচ্ছি বাড়ির দিকে। বাড়ির সামনে আসতেই দেখলাম যে বড়দি আর হচ্ছে পাশে ঘরের দিদি, ওরা যাচ্ছে এক জায়গায়। তো দিদি বললো যে যাবি? আমি বললাম চলো তাহলে যাই। তো এই করে এই যে ওদের সঙ্গে এখন চলছি। আর জেঠু আজকে বাড়ি যাচ্ছেন, তো ওখানে জেঠু মানে বের হয়েছে আর কি। তো বলছে যে আমরা গিয়ে আবার ঘুরে আসলাম তোদের ঘরে, তোরা নেই। তো আমরা তো গেছিলাম মিটিংয়ে, সেটা তো মানে জানা ছিল না, যে জন্য জেঠু দিদি ওরা গিয়ে নাকি ঘুরে এসছে আমাদের ওখানে থেকে। তো জেঠু বললো যে দাদা তোর জন্য বিস্কুট টিস্কুট নেওয়া আছে, চকলেট টকলেট, পরে এখন মাসির কাছ থেকে নিয়ে যাস। তো দেখা করতে গেছিলো, দেখো তো শুনে খারাপ লাগছে আমার। তো কী আর করা যাবে, আমি তো গেছিলাম মিটিংয়ে। তো জেঠু আবার থাকতে পারবে না, আজকে বের হয়েছে, একদম এদিক দিয়ে জেঠু চলে গেল আর আমরা এদিক দিয়ে চলে আসলাম। আসলে ভাবলাম চলো বাজারটা দেখেও আসি। বড়দি বলছিল যে এই বাজারে একটুখানি কম দামে জিনিসপত্র পাওয়া যায়, কম দামে বলতে মানে পাইকারি রেটে আর কি পাওয়া যায়। বিশেষ করে যদি একটু বেশি করে নেওয়া হয় তাহলে অনেকটা সস্তা করেই পাওয়া যায়, যে দামে কিনে মানুষ বিক্রি করে আর কি সেই দামে এখান থেকে কিনে নিয়ে গিয়ে টাউনে আর কি অনেক দোকানে বিক্রি করে। তো সেই জন্য ভাবলাম চলো দেখেই আসি বাজারটা, তাহলে কোনো দিন কোনো কিছু দরকার পড়লে এখানে আসতে পারবো, সোনু পাপার সঙ্গে হোক বা কারোর সঙ্গে হোক, যদি আসার কোনো দিন প্রয়োজন পড়ে আর কি, তাহলে আসতে পারবো, জায়গাটা দেখা হয়ে গেল। আর আমাদের মধ্যবিত্ত পরিবারে বুঝতেই পারছো এরকমই হয় যে দুটো টাকা যেখানে কম দামে আর কি জিনিস পাবো সেখান থেকেই জিনিস নেব। তো এই জন্য আর কি দেখে গেলাম আর কি বাজারটা। বুঝতেই পারছো বাইরে থাকলে কত টাকার সমস্যা, প্রত্যেকটা জিনিসই কিনে খেতে হয়, জল থেকে শুরু করে সব কিছু। আর বাইরে এখানে টাউনে কত দাম প্রত্যেকটা জিনিসের বুঝতেই পারছো, সব কিছুরই দাম অনেক বেশি বেশি গ্রামের তুলনায়। চাকরি মানেই অনেকের ধারণা যে অঢেল টাকা, টাকা কখনো শেষই হয় না, কিন্তু না বন্ধুরা, একটা সীমিত পরিমাণে ব্যালেন্স থাকে। সংসারটাও আমাদের দু তিন ভাগে ভাগ হয়েছে, সোনুর পাপা ওখানে, আমরা এখানে, বাবা মা ওখানে, তো বুঝতেই পারছো কত দিক সামলাতে হয়। সব কিছু সামলাতে সামলাতে এরকম হয় যে মাসের স্যালারি আসতে আসতেই এটার কিস্তি, ওটার কিস্তি, লোনের টাকা, সমস্ত রকম বিল চুকাতে চুকাতেই শেষে দেখা যায় অর্ধেকটারও বেশি শেষ। তারপরে বাকি যেটুকু থাকে ওটুকু দিয়ে পুরো মাসটা কোনো রকমে চলা যায়। তো এই আর কি জীবন চলছে, বললে কেউ বিশ্বাস করবে না, কিন্তু এটাই সত্য, একদম চরম সত্য। ও সেদিনকে তাই বলছিল যে বেতন ঢুকেছে মাসের শুরুর দিকে, প্রত্যেকটা ছেলে কত খুশি যে বা টাকা ঢুকেছে, টাকা ঢুকেছে, সবাই কত খুশি। কিন্তু কিছুক্ষণের মধ্যেই সমস্ত বিল চুকাতে চুকাতে ওদের হাতে কিন্তু বেশি একটা থাকবে না। তো সেটাই ও আমার সঙ্গে শেয়ার করছিল, শুনে সত্যিই কষ্ট হচ্ছিল।
যে যারা সত্যি মানে এত কিছু ত্যাগ স্বীকার করে বাড়ি থেকে দূরে থেকে, ফ্যামিলির থেকে, ভালোবাসার মানুষগুলোর থেকে দূরে থেকে এত কষ্ট করে দিনরাত এত ঠান্ডার মধ্যে বরফের জায়গার মধ্যে মানে ডিউটি করে দেশের রক্ষা করে একটুখানি আর্নিং করছে, আর তারপরে সেটা কি করে ওরা যে প্রত্যেকটা বিল চুকাতে চুকাতে দেখা যায় ওদের হাতে সেরকম নেই। তো শুনে সত্যিই খারাপ লাগে, কষ্ট লাগে, কী আর করা যাবে বলো, এটাই হচ্ছে সংসার ধর্ম। তো ঘুরছি ঘুরছি, আসলে ওই পাশে ঘরের দিদি আর কি একটা সোয়েটার নেওয়ার জন্য এসছে। সকালবেলা তো কিছুই খাওয়া হয়নি, না খেয়েই বেরিয়েছিলাম, আর এখন অনেকটা বেলাও হয়ে গেছে। আমি তো তবু দুটো মিষ্টি খেলাম, সোনু তো একটুখানি চেকে দেখেই খায়নি, তো সেই জন্য পেট একদম ওর খালি। তাই ও বলছে মামা আমি জুস খাবো, আখের রস খাবো। আখের রস কিনে দিলাম আর আমরা একটা একটা করে খেলাম। কেনাকাটা সেরে আমরা চলে আসলাম বড়দির এক মানে পরিচিতর বাড়িতে। এই বাড়িতে বড়দি ভাড়া থাকতো আগে, তো এই বাড়িতে আসলাম। ওনাদের সঙ্গে একটা যেহেতু ভালো সম্পর্ক হয়ে গেছে, যে বাড়িতে থাকো না কেন থাকতে থাকতে একটা ভালো রিলেশন হয়ে যায়, আপনজনের মতো হয়ে যায়। তো বড়দিরও তাই হয়েছে, তো সেই জন্য এদিকে আসলে পরে দিদি দেখা করে যায়। তো বড়দি মিষ্টি টিষ্টি নিয়ে, জেঠু আবার সবজি টবজি নিয়ে এসছে এই বাড়ির জন্যেও, তো সবজি টবজি নিয়ে এই যে আমাদেরকে নিয়ে আসলো এখানটায়। তো আসলাম এ বাড়িতে, আর একটা রহস্য আছে তোমাদেরকে একটু পরে বলছি আমি। সত্যি আমি তো অবাক হয়ে গেছি বন্ধুরা। বসে পড়েছি এখন খেতে, কিছুতেই ছাড়বে না। এই যে আন্টি বলছে খেয়ে যাবে, তো সেই জন্য খেতে দিয়ে দিচ্ছে। আর যখন আসলাম দেখি আন্টি হচ্ছে রান্নাবান্না করে বাড়িতে মনে হচ্ছে গোপু সোনা আছে, ওকে ভোগ লাগিয়ে তারপরে আমাদের সঙ্গে অনেকক্ষণ গল্প গুজব আড্ডা আড্ডা দিলেন। আর তারপরে এই যে এখন খাওয়া দাওয়া সেরে আমরা বেরোবো। আর আন্টি দেখো গাছ থেকে পাড়ছেন গন্ধপাতা, গন্ধপাতার পকোড়া বড়দি খেতে খুব ভালোবাসে, তো সেই জন্য বড়দির জন্য ছিঁড়ছেন। তারপরে আবার এখান থেকে কিছুটা নেওয়ার পর ওদিকে আরও যাওয়ার সময় রাস্তার ধারে প্রচুর আছে, ওখান থেকেও দেবেন। তো আমি তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। এই যে বাড়িটা বন্ধুরা দেখো, গেট দিয়ে ঢুকছি, আর এই সাইডে হচ্ছে পাতাবাহারের গাছ, আর এইদিকে হচ্ছে একটা ঘর লম্বা করে। সেম সেম একদম এরকমই একটা বাড়িতে আমি চলে এসেছিলাম স্বপ্নে। আর এইখানে মানে বেড়াটা এরকম ছিল, এরকমই দেখতে ছিল, বড় গাছ ছিল একটা দুটো, আর এরকম পাতাবাহার ছিল, আর তার সাথে হচ্ছে মেহেন্দি গাছও একটা ছিল। তো এরকমই একটা সেম বাড়িতে আমি স্বপ্নে এসেছিলাম, ভাবতে পারো। তো মানে এখানে আসার পর আমি অবাক হয়ে গেছি। আমি বলি আরে বাড়িটা ঢুকতেই বললাম বড়দিকে যে এরকম একটা বাড়িতে আমি স্বপ্নে এসেছি। তারপর আন্টিকেও বললাম, আন্টি বলছে কার ভাগ্যে কোন দিন কি থাকে, ভগবান কাকে কোথায় নিয়ে যায়, কোন দিন কার মানে কোন দিন কোথায় মানে সেবা লেখা থাকে সেটা সত্যি কেউ জানি না। আমরা তোমরা কি কখনো ভেবেছিলে যে আমাদের বাড়ি কখনো আসবে? আমরা বললাম না, তো সত্যিই ভাবিনি কখনো যে এই বাড়িতে আসবো, হঠাৎ করে মানে কোনো প্ল্যান করেও আসিনি। এদিকে যখন এসছিলাম মানে কেনাকাটা করতে, তারপরে হঠাৎ করে ওই বড়দি বললো যে চলো। আমি তো জানতাম না আর কি, যদিও বড়দি আগে থেকে জানে, তো আমি জানতাম না আর কি যে আসবো। সত্যি মানে ভাগ্যের লিখন না, ভগবান যেদিনকে যেটা চায় সেইটাই হয়, সব কিছু ওনার মর্জিতেই হচ্ছে।
তো দেখো আমি মানে ভাবলেই অবাক লাগে, আমার তো শুনে গা শিউরে উঠছিল আন্টি যখন বলছিলেন যে ভগবান যাকে যেখানে যেদিন মানে যেটা ভাগ্যে লিখে রাখে সেটাই আর কি হয়, তোমার ভাগ্যে ছিল এখানে আসার, তাই হলো। সত্যিই দেখো মানে অদ্ভুত না, কি আশ্চর্য। সেম এই বাড়িটাতেই আমি স্বপ্নে এসেছিলাম আর আজকে আমি বাস্তবে এই বাড়িতে আসলাম। তো মানে এটা আমার কাছে একদম অন্যরকম অনুভূতি বন্ধুরা, বলে বোঝাতে পারবো না। সত্যি ভীষণ ভালো লাগছে। সত্যিই মনে হচ্ছে যে ভগবানই আমাদেরকে আজকে এই বাড়িতে নিয়ে এসেছেন, ওনার ইচ্ছেতেই হলো। হয়তো ওনার ইচ্ছেতেই চলে এসেছি আজকে এই বাড়িতে। স্বপ্নে দেখা সেই বাড়িতে আজ আমি বাস্তবেই চলে এসেছি, তাও আবার সেই বাড়ি যে বাড়িতে দেখো কৃষ্ণ ভক্ত রয়েছেন। আমার তো ব্যাপারটা খুব ভালো লাগলো, মানে কি বলবো, রহস্যজনক লাগলো, খুব ভালো লাগলো। আর তার সাথে কিন্তু নিশ্চয়ই তার সঙ্গে নিজেকে ভাগ্যবতীও মনে হচ্ছে বন্ধুরা, কারণ আমার জীবনে এই প্রথম এমন একটা ঘটনা ঘটলো যেটা স্বপ্নে দেখেছি তা সত্যি হলো। তো যাই হোক, এবারে শেষে এই যে পান খেয়ে আমরা বেরোচ্ছি।
ওরে বাবা, বিয়ের বোনও বড় হয়ে গেছে।
একটা জায়গায় কিছুদিন থাকলে বন্ধুরা দেখেছো কীরকম বন্ধুত্ব হয়ে যায় অনেকের সঙ্গেই। দিদি যখন এদিকে আসছিল অনেকেই কথা বলছিল যে কি কেমন আছো, এসো ঘুরতে। তো এরকমটাই হয়, কোথাও গিয়ে কিছুদিন থাকলে পরে ওখানে মনে হয় আত্মীয়তা হয়ে গেছে, এরকমটাই মনে হয়। পরে ছেড়ে আসলে পরে কষ্ট হয়, আর মাঝে মধ্যে ওই মানুষগুলোর সঙ্গে আবার দেখা হলে কিন্তু বেশ ভালোই লাগে, যে মনে হয় না চেনা লোকেদের সঙ্গে আবার দেখা হলো। তো তাই সেটাই আর কি দেখছিলাম, বড়দি আসার পর ওরাও একটু চোখে মুখে খুশি দেখা যাচ্ছে, ওরাও খুশি হয়েছে অনেকদিন পর দেখে। তো দেখো এই বেড়াটার মধ্যে অনেক অনেক প্রচুর এখানটা হচ্ছে গন্ধপাতা। তো এই যার বাড়িতে হয়েছে ওনারা আবার খান না। তো আন্টি বলছে যে এই যে নিচ্ছি, তো বলে হ্যাঁ না আমরা খাই না। তো যাই হোক সবাই মিলে এখন তুলে নিচ্ছি, তুলে এখন নিয়ে যাব বাড়ি। তো এখান থেকে প্রচুর পাতা তুলে দিয়ে আন্টি যাবে এখন বাড়ির দিকে, আর আমরা এখন রওনা দেব। দুপুর গড়িয়ে বেলা এখন হয়ে গেছে বিকেল। সেই সকালবেলা বের হয়েছিলাম আমরা মা ছেলেতে, আর তারপর দিদিদের সঙ্গে এদিকে ঘোরাফেরা করতে করতে দেখো হয়ে গেছে বিকেল। তো সবারই তাড়া আছে বাড়িতে, দিদিদেরও বাচ্চা আছে, তো ওরাও তাড়াহুড়ো করছে আর কি যে তাড়াতাড়ি যাবে, আর আমারও তাড়া। সোনুকে নিয়ে এসে সকালবেলা বেরিয়েছি, তো এই যে খাওয়া দাওয়া সেরে এখন বেরোচ্ছি। খুব ভালো লাগলো ওনাদের ব্যবহার, অ্যান্ড ওনার মেয়েও এসেছিলেন, ওর সঙ্গে কথা হলো, খুব ভালো লাগলো ওকেও। তো যাই হোক, আসলে আন্টি যেহেতু নিরামিষ খান তাই ওদিকে নিরামিষ রান্না করছিলেন, আর বোনটা হচ্ছে এদিকে আমিষ রান্না করছিল। আসার পথে সোনু একটা ললিপপ দেখেছে আর ওটাও খাবে এখন, তো ওকে কিনে দিলাম। দেখো একটা কি সুন্দর গোলাপ ফুল জেলি চকলেট, তো এটাও অনেক মজা করে খাচ্ছে, খুব ইন্টারেস্টের সঙ্গে এটা ও কিনলো। দেখো একদম গোলাপ ফুলের মতো লাল টুকটুকে, এটা হচ্ছে জেলি ললিপপ। তো চলো এবারে যাওয়া যাক সোজা বাড়ি। বাড়ি যাওয়ার পর তোমাদেরকে দেখাবো যে কি কি কেনাকাটা করলাম আমরা, কে কি কিনলাম, সমস্ত কিছুই তোমাদেরকে দেখাবো। কিন্তু আজকে আর অনেকটা রাত হয়ে যাচ্ছে এডিটিং করতে করতে, আজকে আর বাড়াচ্ছি না ভিডিওটা। পরের ব্লগে তোমরা অবশ্যই দেখতে পারবে, তার জন্য তোমাদের পরের ব্লগটা দেখতে হবে। আজকে তাহলে এখানেই শেষ করছি বন্ধুরা ব্লগটা, ছোট্ট একটা ব্লগ তোমাদের কেমন লাগলো আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে বন্ধুরা। শুভরাত্রি, টাটা। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। মা বিপত্তারিণী যেন সব্বার মঙ্গল করেন, আমাদের ছোট্ট আয়ুষ সোনা যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। আমাদের সব্বার ভালোবাসা আর সহযোগিতায় এইটুকু প্রার্থনাই রইল ঠাকুরের কাছে। তাহলে বাই বন্ধুরা, আমি ফিরে আসছি নতুন আরেকটা সুন্দর ইন্টারেস্টিং ব্লগের সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো, কেমন?